প্রিয় বন্ধুরা, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হবে, সাতের মডেল।
আইছি ওই তাহলে আমি পাঠাই দিতাম। আমার জাহিদির গাড়ি রয়েছে, বুঝেছি দুলাল মিয়া পাঠাচ্ছে, ওইটা আমি বাগানে বসে রয়েছি।
দেখেন প্রিয় বন্ধুরা, তেরোই রেজিস্ট্রেশন, হাফ সিলিং, ফোর ডোর।
এখন কতে গাল খাসতে চাইছি, এখন কতে যে দুইখান রয়েছে এখানে দাও, কি কবি কয়।
প্রিয় বন্ধুরা দেখেন, তিপ্পান্ন সিরিয়াল।
তুই যদি তাহলে বেজাল হলে ওই বাগানে নিয়ে আয়, নিয়ে আমার সাথে রাখে।
প্রিয় বন্ধুরা, আমি গাড়িটি ঘুরে ঘুরায় দেখাচ্ছি। দেখেন প্রিয় বন্ধুরা, আপনাদের যদি গাড়িটি পছন্দ হয় অবশ্যই গাড়িটি আপনারা কিনতে পারবেন।
ভাড়া আছে নেট তাহলে ওরা ওই উনসে পালি কি হলো, উনসে এইখানটা গাড়ি দাও।
আমি দামটাও বলে দেবো। গাড়িটির দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কি আব্দুল্লাল আব্দুল্লাল কেমন জানিস না
প্রিয় বন্ধুরা, আমি গাড়িটি ঘোরায় ঘোরায় চার পাশ ঘোরায় ঘোরায় প্রিয় বন্ধুরা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন।
বাগানে
প্রিয় বন্ধুরা, গাড়িটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা অল্প কিছু দাম দর করে নিতে পারবেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা দেখেন, এই দেখেন প্রিয় বন্ধুরা, আমি ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন, গাড়িটির নাম্বার দেখেন প্রিয় বন্ধুরা, ঢাকা মেট্রো স। প্রিয় বন্ধুরা দেখেন, তিপ্পান্ন জিরো দুই বাইশ। প্রিয় বন্ধুরা দেখেন, আমি চার পাঁচটা ঘোরাই ঘোরাই দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন, এই গাড়িটি বিক্রি হবে। প্রিয় বন্ধুরা দেখেন, সাতের মডেল। প্রিয় বন্ধুরা দেখেন গাড়িটি দেখেন, আমি ঘুরাই ঘুরাই দেখালাম।
অল্প পর দুই দরজা খুলে দিয়ে দেখা, সিলিন্ডার দেখা।
না না না।